গৃহস্থের ঘরের পিছনে বেগুন গাছ আছে সেই বেগুন গাছের পাতা ঠোঁট দিয়ে সেলাই করে টুনটুনি পাখিটি বাসা বেঁধেছে বাসার ভিতরে তিনটি ছোট ছোট ছানা হয়েছে খুবই ছোট ছানা তারা উঠতে পারে না চোখও মেলতে পারে না খালি হাঁ করে আর চিচি করে গিরিহস্তে বিড়ালটি ভারী দুষ্টু সে খালি ভাবে টুনটুনি ছানা খাবো একদিন সে বেগুন গাছের তলায় এসে বলল কী কচিলা টুনটুনি টুনটুনি তার মাথা হেট করে বেগুন গাছের ডালে থেকে বলল প্রণাম হয় মহারানী তাতে বিড়াল নি ভারী খুশি হয়ে চলে গেল এমনই সে রোজ আছে রোজ টুনটুনি তাকে প্রণাম করে আর মহারানী বলে আর সে খুশি হয়ে চলে যায় এখন টুনটুনি ছানাগুলো বড় হয়েছে তাদের সুন্দর পাখা হয়েছে আর তারা চোখ বুঝে থাকে না তা দেখে টুনটুনি তাদের বলল বাচা, তোরা উঠতে পারবি ছানারা বলল হ্যাঁ মা পারবো টুনটুনি বললো তবে দেখ তো দেখি ওই তাল গাছটার ডালে গিয়ে বসতে পারিস কি না ছানারা তখনই উড়ে গিয়ে তাল গাছের ডালে বসলো তা দেখে টুনটুনি হেসে বলল এখন দুষ্টু বিড়াল আসুক দেখি খানিক বাদেই বিড়াল এসে বলল কী করছিল টুনটুনি তখন টুনটুনি পা উঠিয়ে তাকে লাথি দেখিয়ে বলল হ লক্ষ্মী ছাড়ি বিড়ালিনি বলেই সে ফুরুক করে উড়ে পারালো দুষ্টু বিড়াল দাঁত খিঁচিয়ে লাফিয়ে গাছে উঠে টুনটুনিকেও ধরতে পারলো না ছানাও খেতে পেল না খালি বেগুনের কাটার খোঁচা খেয়ে নাকাল হয়ে ঘরে ফিরল